ব্যাংকের আর্থিক প্রতারণার ঘটনায় দক্ষিণ দিনাজপুর জেলার মূল তিন চক্রীদের গ্রেপ্তার করল জেলা পুলিশ। ধৃত রাকিবুল ইসলাম, মোক্তার ইসলাম এবং রত্না রায়কে বুধবার আদালতে তুলে পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়। ধৃত রাকিবুল এবং মোক্তার সম্পর্কে দুই ভাই। এই ঘটনায় জড়িত এই দুজনের বাবা গোলাপ ইসলামের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। অন্যদিকে আরেক ধৃত রত্না রায় রূপান্তরকামী। ভুয়ো ফোনের মাধ্যমে সাধারণ মানুষকে প্রতারণা করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ হাতিয়ে নেওয়ার অনেক অভিযোগ জমা হয়েছিল দক্ষিণ দিনাজপুর সাইবার ক্রাইম থানায়। এর আগেও এই নিয়ে পুলিশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। সেই সূত্র ধরে তদন্ত করছিল জেলা পুলিশের বিশেষ দল। অবশেষে পতিরাম থেকে মূল চক্রী রাকিবুল ও তার ভাই মোক্তার ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। তবে তাদের বাবা গোলাপ পালিয়ে যেতে সক্ষম হয়। এই দুজনকে জেরা করে পুলিশ গঙ্গারামপুরের বাসিন্দা রূপান্তরকামী রত্না রায়কে গ্রেপ্তার করেছে। ধৃতদের কাছ থেকে একটি ল্যাপটপ, বাইশটি মোবাইল, একটি পাসপোর্ট, নব্বইটি সিম কার্ড, উনিশটি ডেবিট কার্ড, আটটি প্যান কার্ড এবং চারটি ব্যাংকের পাসবই উদ্ধার করেছে পুলিশ।
না, এমনি চায়না করেছে, চায়না চায়না আফ্রিকা।
ওয়ান টাইম আছে।
আঠারোটা মোবাইল, একানব্বইটা সিম।
আঠারোটা মোবাইল,
প্যান কার্ড স্যার কতগুলো?
আটটা।
প্যান কার্ড আটটা আছে।
আর বাকিগুলো স্যার একটু
হ্যাঁ, ডেবিট কার্ড, হ্যাঁ।
ডেবিট কার্ড আর কি আছে?
একটা অ্যাকাউন্ট আছে হচ্ছে কটা, আটটা অ্যাকাউন্ট।
আর ইয়ে পাসবই,
চেক, হ্যাঁ, চারটে চেক বই।
চারটা চেক বই।
একই সেম আছে।
বায়োমেট্রিক মারলো, মারার পর বলে নেটটা খারাপ আছে, আপনার সিমটা ওই লোকটা চলে গেল।
স্যার এগুলোও দেন এখানে। ও আচ্ছা।
আমরা জানি এখন মোটামুটি সমগ্র দেশ জুড়েই আমাদের ফিনান্সিয়াল ফ্রড কিন্তু ক্রমশই বেড়ে চলেছে। তো ফিনান্সিয়াল ফ্রডের মধ্যে আমরা এর আগেও দেখেছি যে ফ্রড যে অ্যামাউন্টগুলো হয় সেই অ্যামাউন্টগুলোকে বিভিন্ন ভাড়ার অ্যাকাউন্ট বা ব্যাংকের অ্যাকাউন্টগুলো এখন ক্রয় বিক্রি হচ্ছে, তার মধ্যে সেগুলোকে পাঠানো হয়। তো এইরকম একটা র্যাকেট দক্ষিণ দিনাজপুর জেলায় বেশ কিছুদিন ধরেই চলছিল, এরকম একটা খবর আমাদের কাছে এসেছিল। সেই খবরের উপর ভিত্তি করেই আমরা পুরো ওয়ার্কআউট করি এবং আমাদের জেলার যে S O G cell, cyber crime P S, Patiram P S এবং আমাদের অন্যান্য যে পিএস আছে সেই পিএসগুলোর কোঅর্ডিনেশনের মাধ্যমে আমরা গতকালকে একটা থরো রেড করি এবং সেই রেডে আমাদের এই জেলার যে মূল চক্রী যারা এই পুরো চক্রটা চালাচ্ছিল, যার নাম হচ্ছে রাকিবুল ইসলাম এবং মুক্তার ইসলাম, এরা দুই ভাই এবং এদের বাবা, এরা তিনজন মিলেই মূলত এই জেলা জুড়ে এবং এই জেলার বাইরে, এখন আমরা যেটা জানতে পারছি এই জেলার বাইরেও তারা এই র্যাকেটটা চালাচ্ছে। তো এদের মধ্যে রাকিবুল ইসলাম এবং মুক্তার ইসলামকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের কাছ থেকে আমরা প্রচুর এই জাতীয় জিনিস রিকভারি করতে পেরেছি। তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পরে আমরা জানতে পারি যে এনাদের সাথে যুক্ত আরেকজন ব্যক্তি, যিনি আমরা প্রাথমিকভাবে জানতে পারছি ট্রান্সজেন্ডার, তো তিনি বিভিন্ন যে ভুয়ো সিম কার্ডগুলো, সেই ভুয়ো সিম কার্ডগুলো এনাদেরকে প্রোভাইড করতেন এবং এনাদের কাজের সাথে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন। তার নাম রত্না রয়, তার বাড়ি হচ্ছে গঙ্গারামপুর থানার অন্তর্গত শিব শিববাড়িতে। তো আমরা গতকালকে তাকেও সেখান থেকে ডিটেইন করি এবং তার কাছ থেকেও বেশ কিছু জিনিস রিকভারি করি।
এখনো পর্যন্ত আমরা এই পুরো যে র্যাকেট তাদের কাছ থেকে একটা ল্যাপটপ, বাইশটা মোবাইল ফোন, একটা পাসপোর্ট, নব্বইটার মতন সিম কার্ড, উনিশটা ডেবিট কার্ড, আটটা প্যান কার্ড এবং চারটি ব্যাংক চেকবুক, এগুলো তাদের কাছ থেকে আমরা রিকভার করতে পেরেছি।
ধৃতদের কি আদালতে পাঠানো হচ্ছে?
ধৃতদেরকে আমরা আদালতে পাঠাচ্ছি এবং ফাইভ ডেজের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি আমরা।
স্যার, রাকিবুল আর তার বা- যে বাবা, দুই ভাই বোনের বাবা কি এখন ধরা পড়েছে?
তার বাবা কালকে পালাতে সক্ষম হয়েছেন, তবে আমরা খুব তাড়াতাড়ি তাকে ধরে ফেলবো।
ওর নামটা বলা যাবে?
তার নাম হচ্ছে গোলাপ, টাইটেলটা ঠিক এই মুহূর্তে মনে নেই, তবে নামটা হচ্ছে।
স্যার, কি মনে হচ্ছে এর পিছনে আরো কোনো বড় চক্র আছে?
এখনো পর্যন্ত প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পেরেছি যে এখান থেকে এই বিভিন্ন সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টগুলো তৈরি করানো হতো, তৈরি করিয়ে এগুলোকে এই রাকিবুল এবং মোক্তার, তাদের আরও বাকি যে সহযোগীরা ছিল তাদের সহযোগিতায় কলকাতা, ঝাড়খণ্ডের বেশ কিছু জায়গায় এই অ্যাকাউন্টগুলোকে বিক্রি করে দেওয়া হতো বেশ বিপুল টাকার মুনাফার জন্য। তো এর পেছনে আরো বড় চক্র আমাদের ধারণা নিশ্চয়ই আছে, আমরা সেটা বের করার চেষ্টা করছি।
সাধারণ মানুষকে যে অ্যাকাউন্ট করা
কিরকম পরিমাণ অ্যামাউন্ট?
কত অ্যামাউন্ট স্যার?
হতো সেটা কি প্রলোভন দেখিয়ে কিছু
সাধারণ মানুষকে প্রলোভন তো নিশ্চয়ই দেখানো হতো, কাউকে লোন পাইয়ে দেওয়ার নাম করে, আবার কিছু মানুষ কিন্তু স্বেচ্ছায় নিজেদের অ্যাকাউন্টগুলো কিছু টাকার বিনিময়ে বিক্রিও করতেন।
এই যে চক্রের কত টাকা?
কত টাকার ফ্রড হয়েছে স্যার মনে হচ্ছে?
এখনও সেই তথ্যটা আমাদের কাছে নেই, তবে প্রাথমিকভাবে আমরা যে চেক করে জানতে পেরেছি বেশ কয়েক লক্ষ টাকা, এমনকি কোটিও হতে পারে।
রিমান্ডে জিজ্ঞাসা করা আরো?
ফার্দার আমরা রিমান্ড নিয়ে তাদের আরও জিজ্ঞাসাবাদ করে বাকি আরও কারা কারা এর মধ্যে যুক্ত রয়েছেন এবং আর কোথায় কোথায় এই চক্র কাজ করছে সেগুলো আমরা বের করার চেষ্টা করব।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত।
ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.